আসাল্লাম আলাইকুম আইলিম্পুর সরিয়সাদ আজি হিন্দু ধর্মতাদর্শের যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা লজ্জা লাগে লজ্জা ওপারে যারা বসেন ওই যে পেছনের চেয়ারগুলো দেখছেন না তারা বলবেন খেলাধুলায় আবার কিসের লজ্জা আমাদের লাগে ভাই আপনারা যেভাবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টানা তিন ম্যাচে হারলেন যেভাবে আপনারা এমন একটা দলের বিপক্ষে হারলেন সেই দলটা নেপালের কাছে যারা কেবল ক্রিকেটে শৈশব থেকে কৈশোরে পদার্পণের চেষ্টা করছে তাদের বিপক্ষে সিরিজ আপনার বিপক্ষে খেলতে নেমেছে আপনার দলের ব্যাটাররা যেভাবে ফেইল করেছেন ম্যাচের পর ম্যাচ এবং তারপরে ওই ব্যাটিং কোচের অলিখিত দায়িত্বে যিনি বাংলাদেশি বংশোদ্ভূত কোচ যেভাবে তা নিজের সিদ্ধান্তগুলোকে চাপিয়ে দিয়েছেন বাস্তবায়ন করেছেন সিন্ডিকেটকে শেষ ম্যাচ পর্যন্ত জোরদার রেখেছেন আমাদের লজ্জা লাগে বাংলাদেশ আজকে যেভাবে হেরেছে সবার অপেক্ষা ছিল শুরুর দিকে যে আসলে তানজিদ হাসান তামিম কি শতকটা করতে পারবেন বাংলাদেশের তৃতীয় ব্যাটার হিসেবে টি তিনি কি সেঞ্চুরি হাকাতে পারবেন চট্টগ্রামের মাঠে চট্টগ্রামের দুই সন্তান তামিম ইকবাল এবং পারভেজ হোসেন নিমন বাংলাদেশের টি এক এবং দুই নম্বর সেঞ্চুরিয়ান এখানটায় সেঞ্চুরি করেন নাই কিন্তু তানজিদ তামিম হয়তো চট্টগ্রামেই সেই সেঞ্চুরিটা করবে উননব্বইতে তিনি আউট হয়ে গেছেন কষ্ট বেড়েছে এরপরের অপেক্ষা বেড়েছে বাংলাদেশ কখন পরাজিত হবে এখনো এত লেট হচ্ছে কেন এই যে উননব্বই গল্পটা বললাম লজ্জার গল্পের সাথে এই কে যদি আপনারা প্যাচ করেন কি দেখতে পাবেন বাংলাদেশের উননব্বই রান তানজিদ তামিম এবং বাইশ বলে তেইশ রান করেছেন সাইফ হাসান আর বাকি নয় ব্যাটার মিলে এগারো জন ব্যাটসম্যান বাংলাদেশ তো অলআউটই হয়েছে নয় ব্যাটার মিলে করেছেন চৌত্রিশ রান এই যে নয় জন ব্যাটসম্যান চৌত্রিশের বেশি করতে পারেন নাই বাংলাদেশ শেষ পর্যন্ত কোন মতে তাসকিন আহমেদের সেই দুর্দান্ত ছক্কার কারণে একশো এর ফিগারটা পেরিয়েছে সেই বাংলাদেশের ব্যাটিং কোচের দায়িত্বে যিনি প্রত্যেকটা ম্যাচে বাংলাদেশের ব্যাটিং যেভাবে ফল করেছে ফেল করেছে সেই দায়িত্বে যিনি তিনি শেষ ম্যাচ পর্যন্ত তার নিজের সিদ্ধান্তে অটল ছিলেন যে তিনি এই সিন্ডিকেটকে নেতৃত্ব দেবেনি খেয়াল করে দেখুন আজকের এই ম্যাচটায় সবচেয়ে ইন্টারেস্টিং জায়গা যেটা সেটা হচ্ছে জাকের আলি অনেক ইলেভেনে কল্পনাতীত জাকির আলি অনেক আজকেও ইলেভেনে আগের দুই ম্যাচে ফেল করেছেন এর আগে তার স্টার্ট ভালো না নিশ্চয় একটা পরিবর্তনের আভাস সবাই দেখছিল যে অন্তত যেই মাপ করুক না কেন জাকির আলি অনেককে বাদ হবে। দৃষ্টি কটু সব ব্যাটের সাথে বলে কানেকশন করতে না পারা মশা মারা ব্যাটিং সেই জাকি আলি অনেক আজকেও খেললেন জাকেরকে তার প্রিয় কোচ কি করলেন দেখুন অন্য ফেলিওরদের কথা বাদ দেন শুধু একটা জিনিসে একটু চিন্তা করার চেষ্টা করুন তাকে ব্যাটিং এ নামালেন ব্যাটিং করছি দায়িত্ব ব্যাটিং এ নামালেন আট নম্বরে একজন স্লগার যিনি স্লগিং করবেন শেষের ছয় সাত ওভার তিনি খেলবেন যদি সুযোগ থাকে তাকে সেই জায়গায় স্লগিং এ না পাঠিয়ে তার আগে নামানো হয়েছে নাসুম আহমেদকে নাসুমকে আমি খাটো করছি না কিন্তু যখন আপনার স্বীকৃত ব্যাটার হিসেবে আপনি জাকের নিয়েছেন তার কাজ কি কিপিং না করা কিপিং তো তিনি করেন না লিটন কুমার দাস তার কাজ কি তিনি বলিংও করেন না কিন্তু এই স্বীকৃত ব্যাটারকে যখন আপনি ইলেভেনে রাখলেন প্রশ্নবিদ্ধ সিদ্ধান্তকে চাপিয়ে দিয়ে ইলেভেনে রাখলেন তারপরে আট নম্বরে ব্যাট করতে পারলেন না পরে এর মানেটা কি দাঁড়ায় এর মানেটা দাঁড়ায় যে আপনি তাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করেছেন কোন মতে তাকে যেন ফেস করতে না হয় ক্যারিবিয়ান বোলারদের ক্যারিবিয়ান বোলারদের ফেস করতে না হয় এই রকম পরিকল্পনা নিয়ে যখন একজন ব্যাটসম্যানকে টপ সিক্স জায়গা দিয়ে দেওয়া হয় এর থেকে হৃদয় বিতারক লজ্জার বিব্রতকর ঘটনা বিতর্কিত ঘটনা আর হতে পারে সেই জাকের প্রথম বলেই আউট হয়ে যেতেন অল্পের জন্য ক্যাচটা ধরতে পারলেন না মিস ক্যাচে শেষ পর্যন্ত সেটা হয়ে গেল বাউন্ডারি পরের বলে এক রান তারপরের বলে ফুলটস বল মারার বল লেগ সাইডেই মারার বল যেখানটায় তিনি মারার চেষ্টা করেন অফ স্ট্যাম্পের বাইরে হোয়াইট বল গুলো যেদিকে মারার চেষ্টা করেন সেই বল ব্যাটের সাথে কানেকশন করতে পারলেন না এলবি ডাব্লিউ তে আউট হয়ে গেলেন শুধু না একটা রিভিউ নষ্ট করলেন কারণ জাকের জানেন তিনি যা খুশি করতে পারেন এটা নিয়ে আসলে খুব বেশি কেউ বলার থাকবে না ইলেভেনটা দেখুন না ইলেভেন দেখুন মাস্টার ফ্রিঙ্কার মাস্টার ক্লাস কত ধরনের আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন উপমা উপমান্বিত করেছি সেই বাংলাদেশি বংশোদ্ভূত সিন্ডিকেটের নেতাকে খেয়াল করে দেখুন যে আজকের ইলেভেন মুস্তাফিজ নাই আমরা কোনো ইনজুরি আপডেট পাই নাই বাংলাদেশ ক্রিকেট দলের কেউ যদি কোনোভাবে কোনো নিগেলস বা কোনো ছোটখাটো ইঞ্জুরিতে থাকে মিডিয়া আপডেটটা আসে পাইনি মানে মুস্তাফিজ ইজ ফিট টু প্লে ফিট টু বি চুজন ফর ইলেভেন রাইট এখন মজার ব্যাপার যেটা যেই উইকেটে আপনি তিন স্পিনার খেলাচ্ছেন যেখানটায় শাক মাহাদি খেলাচ্ছেন ঋষাদ খেলাচ্ছেন নাসুম কে খেলাচ্ছেন তার মানে আপনি ধরেই নিচ্ছেন এখানটায় স্পিন ঘুরবে বল স্লো হয়ে যাবে ব্যাটার স্ট্রাগল করবে তিন স্পিনার খেলাচ্ছেন যখন আপনি ইলেভেনে আপনি যদি একজন পেসারও খেলান আপনাকে ফিসকে খেলাতে হবে ফিসকে খেলানো হলো না ফিসকে কেন খেলানো হলো না সেটার উত্তর আপনি কোথাও খুঁজে পাবেন না তিন স্পিনার খেলাচ্ছেন আপনি ফাস্টেস্ট বোলারদেরকে তাদের সাথে কম্বিনেশন করছেন ওয়ার্কলোড তাস্কিন আহমেদ ওয়ার্কলোড হয় না তাস্কিন আহমেদ টানা ম্যাচ খেললো না মুস্তাফিজ আইপিএলে যখন যায় তখন টানা ম্যাচ খেলে না চার ওভার বল করতে মুস্তাফিজের ওয়ার্কলোডেড হয়ে যান লজ্জা কোথায় রাখি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল অবশেষে দায়িত্ব নিয়ে এই যে সিন্ডিকেট বাজি এটা ভাঙার একটা আভাস দিয়েছেন দিন শেষে মাঠের ক্রিকেটের রেজাল্টটা যদি এরকম বিব্রতকর লজ্জাজনক বিতর্কিত হয় এন্ড অব দ্য ডে কিন্তু গালিটা বাংলাদেশি বংশোদ্ভূত সেই কোচ খাবেন না খাবেন বিসিবি প্রেসিডেন্ট অনেক পরিকল্পনা নিয়ে আপনি আসতে পারেন কিন্তু ন্যাশনাল টিম রেজাল্ট না দিলে এভাবে বিতর্কিত ভাবে নেপালের বিপক্ষে হারা দলের বিপক্ষে গোহরা হারলে এন্ড অফ দ্য ডে সেই দায়টা বর্তায় ক্রিকেট অপারেশন উপরে নাজমুল আবেদিন ফাইন আপনি এত গাছছি এত ভালো ভালো কথা বলতেন একটা সময় না আপনার ব্যাটিং কোচ যখন রেজাল্ট এনে দিতে পারে না এবং সেটা শুধুমাত্র বিচ্ছিন্ন এই সিরিজে না প্রত্যেকটা ওয়ান ডে কিংবা টি টোয়েন্টি বাংলাদেশ ওয়ান ডে তে একশো করতে পারে না একশো নয় রানে অল আউট হয় একানব্বই উননব্বই রানে অল আউট হয়ে যায় অথচ ওই কোচ বহাল থাকেন শুধুমাত্র পার্টিকুলার একটা ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানে সিন্ডিকেটের কারণে এই সিন্ডিকেট ভাঙার কেউ নেই পার্টিকুলার একটা ফ্র্যাঞ্চাইজির কোচ হিসেবে তিনি কাজ করেছিলেন সেটার কারণে খেয়াল করে দেখুন যে আপনি সবকিছু রেডিমেড করে দিবেন তিনি বলবেন যে টেস্টটা কিন্তু ভালো হয়েছে আপনি রানবেন আপনি বাজার করবেন আপনি রোজ পোলাও মাংস তাকে এনে দিবেন তিনি খেয়ে দিয়ে বলবেন যে দারুণ হয়েছে রিভিউ রিভিউ বাংলাদেশ জাতীয় ক্রিকেট দেবেন সেটার সুযোগ নেই যেটা কুমিল্লা ভিক্টোরিয়ান করেছিল তিনি যেটা করেছিলেন আন্দ্রেড আসে সুলিন আলী ময়িন আলী সবাই রায়না দিয়েছিল যে ভাই নেন আপনার কারে দরকার আপনি নেন এইসব প্লেয়ার ভাই আমি কি কইলাম যে যে কোনো কোচ লেভেল টু করা কোচ যদি এনে দেন ওর টিমটা ফাইনালে তুলবে নো ডাউট অ্যাবাউট দ্যাট বাংলাদেশে আমিনুল ইসলাম বুল বলতে সেই সক্ষমতা নেই তিনি যদি এখন আন্দ্রে রাসেল সুনীল নাইনের কয় যে তোমরা এসে বাংলাদেশের ওই খেলো ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেট ক্রিকেট ক্রিকেটটা খেলবো সুযোগ নাই সুযোগ নাই এত সুন্দর খাবার পরিবেশন কিংবা টেস্টটা খেয়ে দেব বললাম সুন্দর হয়েছে সেই সুযোগটা নেই এন্ড অফ দা ডে এই যে টেস্টার হিসেবে ইউজ করে এন্ড অফ দ্য ডে সেই পুরো ক্রেডিটটা একজন নিয়ে গেছে এবং বাংলাদেশ দলে গ্রুপিং সৃষ্টি করেছে আরেকটা পার্টিকুলার ফ্র্যাঞ্চাইজিকে নিয়ে ভেঙচি কেটেছে সিরিয়াসলি এবারে বিপিএল এ আছে প্রভাবশালী একটা ফ্র্যাঞ্চাইজি অনেক বছর ধরেই আছে একটা ফ্র্যাঞ্চাইজি আশরাফুল ইস্যুতে আশরাফুল ব্যাটিং কোচ হতে পারেন এরকম আলোচনাটা যখন শুরু হলো আশরাফুল দু একটা সাক্ষাৎকারে যখন বললেন যে আমার সাথে অনেক আলোচনা হচ্ছে তখন তিনি বিদেশি একজন কোচের সাথে খবর এসেছে বিভিন্ন ভাবে গুঞ্জন আকাশে বাতাসে ভেঙচি কাটেন আশরাফুল কোচ হবে ব্যাটিং আশরাফুলের ক্যালিবার আপনি জানেন আষ্টাফুল কথা বলেন এবং এটাতে বলা হয়েছে আশরাফুল নাকি ওই সিন্ডিকেটের অংশ কোন সিন্ডিকেট বুঝছেন সময় মোটামুটি কয়েকটা বিপিএল থেকে এবারে বিপিএল রয়েছে যেই দলটা গুরুত্বপূর্ণ দলটা আলোচিত দলটা এবং বিপিএল এর সাকসেসফুল দলগুলোর একটা সেই দলের সিন্ডিকেট নাকি আশ্রাফুল এই কারণে এখানটা নেওয়া যাবে না এই যে ঘটনাগুলো ঘটে তিনি একলা থাকবেন তিনি একলা সবকিছু করবেন বাকিরা এখানে কোনো কিছু করতে পারবে না তিনি বাংলাদেশ জাতীয় দলকে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের টিম মানিয়ে ফেলবেন তার পছন্দের আজকের যায় কি কারণে যেটার ব্যাখ্যা আমরা পাই না আজকের ম্যাচে দুজন ছাড়া বাকি সকল ব্যাটার সিঙ্গেল ডিজিটে আউট হয়ে যায় কেন সেটার ব্যাখ্যা আমরা পাই না নয় জন ব্যাটসম্যান মিলে চৌত্রিশ রানের বেশি কেন করতে পারে না সেটার ব্যাখ্যা আমরা পাই না ওয়ান তে বাংলাদেশ একশো রান করতে পারে না সেটার ব্যাখ্যা আমরা পাই না এই ব্যাখ্যা কে দেবে এই ব্যাখ্যাগুলো গুলো যিনি দেবেন তার কাছে কেউ ব্যাখ্যা চায় না তার ব্যাপারে যে কোনো দলের কোচ যদি তিনি হতেন বাংলাদেশ এনেছে কেন ভাই সামক করি ব্যাটিং ব্যর্থতার কারণে প্রত্যেকটা ম্যাচে বাংলাদেশ তাদের ক্যালিবার অনুযায়ী ব্যাট করতে পারে নাই বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ যেভাবে বাংলাদেশের কন্ডিশনে এসে এসেছে খেলেছে সেই কাজটা করতে পারে নাই অথচ বাংলাদেশের সেই কোচকে সেই কোচের ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে আমরা ঢাক ঢাক গুড় করি বুলবুল ভাই সমস্যাটা কোথায় ভাই ডিসিশন নেন আপনার বোর্ডের আপনার মানসম্মান নষ্ট হচ্ছে এই সিন্ডিকেট বাজির কারণে সবাই ভালো থাকবেন টেক কেয়ার